আপনি জানেন কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বিপিএল এর এবারের আসর থেকেই টিকিট বিক্রিতে সবচেয়ে বেশি আয় করেছে? নানা বিতর্কের জন্ম দেয়া এবারের বিপিএল এর সবচেয়ে ইতিবাচক দিকও এটি। অতীতে বিপিএল এর টিকিট বিক্রি থেকে সর্বোচ্চ চার কোটি টাকা পর্যন্ত আয় করেছিল বিসিবি, তবে এবার ছাড়িয়ে গেছে আগের সব রেকর্ড। বিপিএল এর ফাইনালের মতো ম্যাচ এখনও বাকি, তার আগেই এ পর্যন্ত শুধু টিকিট বিক্রি করে ক্রিকেট বোর্ড আয় করেছে দশ কোটি টাকারও বেশি। বিগ ম্যাচগুলোতেও মিরপুরের হোম অব ক্রিকেটে দেখা যাবে গ্যালারি ভরা দর্শক। নিশ্চিতভাবেই আয় যে আরও বাড়বে তার বলার অপেক্ষা রাখে না। টিকিট বিক্রি থেকে আয় বাড়ার মূল কারণ ডিজিটাল প্ল্যাটফর্মে বিপিএল এর টিকিট বিক্রি। এবারের টুর্নামেন্টের ষাট শতাংশ টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে, যেখান থেকে প্রাপ্ত অর্থ সরাসরি জমা হচ্ছে বোর্ডের কোষাগারে। শুরুতে অনলাইনে টিকিট বিক্রি নিয়ে অনেকের অভিযোগ থাকলেও ধীরে ধীরে নতুন নিয়মের সঙ্গে নিজেদের মানিয়ে নিয়েছেন দর্শকরা। কাউন্টারের পাশাপাশি অনলাইনেও পাওয়া যাচ্ছে অভূতপূর্ব সাড়া। দর্শক, এবারের বিপিএল এর টিকিট প্রাপ্তি নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা লিখুন কমেন্ট বক্সে। আর বিপিএল সহ দেশ বিদেশের খেলাধুলার এমন নানা আপডেট জানতে চোখ রাখুন এন স্পোর্টসে, খেলার মাঠে সবার আগে।